হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তো দেখুন আমি কাপড়টি জুড়ে নিয়েছি আর লাইলিনের কাপড়টি ওর ওপরে রাখলাম, রেখে মাপ করা তো আগেই ছিল, এবার কেটে নেব। তো দেখুন আমার হাতা কাটিংটি হয়ে গেছে, এবারে সেলাই। তো চলুন সেলাই দেখা যাক। অন্য অন্য ব্লাউজেও যেমন সেলাই করেছিলাম ঠিক তেমনই হবে। মেন কাপড়ের উপরে সোজা পিঠে লাইলিনের কাপড়টি বসিয়ে মুহুরির দিকে সেলাই দিয়ে আমি লাইলিনটিকে উল্টে দেব। তো আপনারা ভিডিওটি দেখে একটু বুঝে নেন আমি কিভাবে সেলাইটি দিচ্ছি। দুই তিন সুত হিসাবে আমি সেলাইটি বসিয়ে দিলাম। তো এইবারে লাইলিনের কাপড়ের উপরে একটি চাপ সেলাই বসিয়ে দেবো, তাহলে হাতার কাপড়টি সুন্দরভাবে বসে যাবে। তো দেখুন আমার হয়ে গেছে, এবার চারিদিকে আমি আটকে নেব। তো দেখুন হয়ে গেছে। আর এইভাবে আমি দুটো হাতাই করে নেব, মানে আরেকটি হাতায়ও করে নেব। আর এক্সট্রা কাপড়গুলো এইভাবে আমি ছেঁটে নেব। দেখুন একটি হাতা হয়ে গেছে, আর একটি হাতাও এই যে আমি আগে থাকতেই করে রেখেছিলাম, তো দুটি হাতাই আমার রেডি। এবার দেখুন তেসরা পট্টি সেলাই, তো এদিকে একটি পট্টির মুখ আছে আর একটা পট্টির মুখ ওদিকে দিয়ে এইভাবে আমি প্রত্যেকটি পট্টি এইভাবে আমি সেলাই করে নেব। এইটা যেমন সেলাই করলাম সেম এগুলো ওইভাবে সেলাই করবো। তো সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন সেলাইয়ের পর এই লুকটি এসেছে। তো এবার আমি ফ্রন্ট পার্টটি তৈরি করছি। দেখুন আমি পট্টি বসাবো না, আমি গলাটিতে ডিপটা কাটা হয়নি তো কেটে নিলাম। আর দেখুন এই যে সোজা পিঠ, সোজা পিঠের উপরে আমি লাইলিনটির কাপড়টি বসালাম, বসিয়ে বল পিন আটকে নিলাম, তাহলে কাপড়টি আর এদিক ওদিক সরবে না। দুই তিন সুত হিসাবে সেলাই বসিয়ে দেব। আর আমি এটাতে পট্টি বসাবো না, লাইলিনটি উল্টে দেবো, ওর জন্য আমি এইভাবে সেলাই করছি। আর যদি গলাতে পট্টি বসাতাম তাহলে উল্টো পিঠে লাইলিনের কাপড়টি এঁকে আমি আটকে নিতাম। তো দেখুন গলার ডিপটা আমার সেলাই হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে একটু কাট চিহ্ন দেব, দিয়ে বলপিনগুলো খুলে নেব। তারপরে লাইলিনের কাপড়টি দেখুন আমি এইভাবে উল্টে দিলাম।
একটু সমান করে নিতে হবে। দেখুন এইভাবে একটুখানি সমান করে নিতে হবে। দেখুন এইভাবে সমান করে সুন্দরভাবে ধরে একটি এক সুত হিসাবে দূরে আমি একটি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। দেখুন আমার চাপ সেলাইটি বসানো হয়ে গেছে। এবার আমি চারিদিকে আটকে নেব। আর দেখুন এইভাবে গলাটি হয়েছে অনেকটা ইউ গলার মতো, চারিপাশে আমি আটকে নেব। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি বারবারই বলছি, কেউ ঘরে বসে থাকবেন না, কিছু করুন। দেখুন এইভাবে আমি চারিপাশে আটকে নেব। এক্সট্রা কাপড়গুলি এইভাবে একটু ছেঁটে নিতে হবে। আর দেখুন আমি যে টেকিনের দাগগুলো আগে থাকতেই তো দিয়ে রেখেছিলাম, তো কিভাবে আমি টেকিনটি দিচ্ছি দেখে নেন। এইভাবে ধরবেন, ধরে এরকম করে সমান করে নেবেন কাপড়টি। আর দাগ তো দেওয়াই আছে, ওই দাগের উপর দিয়ে উপর দিয়ে আর যত পর্যন্ত লম্বা দাগ দেওয়া আছে ওই পর্যন্ত টেকিন হবে। তো এক পাশ আমার হয়ে গেল, আর এক পাশে ওরকমভাবে সেম ওইভাবেই টেকিনটি দিয়ে নেবো। আর এটি তো এক টেকিনের ব্লাউজ, এই ব্লাউজগুলো সুন্দর ফিটিংস হয়, এই ব্লাউজগুলো পরার পরেও সুন্দর লাগে দেখতে। তো দেখুন কি সুন্দরভাবে মিলে গেছে, ওই যে দুটো কণা, একটু কণা উঠিনি। তো এবার আমরা ব্যাক পার্টে লাইলিনটি আটকে নেব। আর ব্যাক পার্টে বন্ধুরা আমি পট্টি দেব, আর এই যে ব্যাক পার্টেই আমাদের হুক হবে। তো দেখুন এইভাবে লাইলিনের কাপড়টি আগে পেতে নিলাম, এবার মেন কাপড়টি দেখুন ওই দিক থেকে ধরে এদিকে উল্টে দিলাম, তারপরে আমি চারিদিকে আটকে নেব। আর বন্ধুরা আজকে আমি এই লাইলিন আটকানো পর্যন্তই দেখাচ্ছি, আবার সামনের দিন কমপ্লিট করে দেখাবো, কারণ পুরো ভিডিও দেখাতে গেলে ভিডিও প্রচুর বড় হয়ে যায়।
আর একটু একটু করে দেখালে আপনারাও ভালো বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আর বন্ধুরা, আমি যে ভিডিওগুলো দিই এগুলো কিন্তু শুধু শেখার জন্যই দিই, যাতে আপনারা শিখে কিছু করতে পারেন। আর আমার বাড়িতেও ক্লাস হয়, এনজিওতেও ক্লাস হয়, কিন্তু আমি এইভাবেই, আমি যেমনভাবে সেলাই করি আমি সবাইকে এমনই সেলাইটি দেখাই যে এইভাবে হবে, শেখাই। দেখুন চারিদিকে আমি আটকে নিলাম। বল পিনগুলো একটু খুলে নিতে হবে। এবার দেখুন এটি সেলাইয়ের পরে এই লেগেছে, আর ওইটি একদম ডিজাইনে ডিজাইনে মিলিয়ে পট্টি বসাবো। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।